Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. তো আজকে কিন্তু তোমাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করব বলে আজকের ভিডিওটা করছি। তো আজকের ভিডিওটা মূলত কোন টপিক নিয়ে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো তোমাদের এখন যারা তোমরা ট্রেনিং করছো, তোমাদের মনেও এখন একটাই প্রশ্ন যে তোমাদের আগের যে ব্যাচগুলো রয়েছে তাদের রিক্রুটমেন্ট কবে বার হবে এবং তারা কবে জয়েন করবে। কেননা তারা যদি জয়েন না করে তাহলে হচ্ছে তোমরা যদি বেরিয়ে যাও সেক্ষেত্রে অনেকটা কিন্তু প্রেশার হয়ে যাবে। সেটা সে শুধুমাত্র যে যারা বসে আছে তাদের ওপর প্রেশার হবে এটা কিন্তু না, সেটা কিন্তু তোমাদের ওপরও কিন্তু একটা প্রেশার তৈরি হবে। কেননা এতগুলো ব্যাচ থাকলে কিন্তু কোনো ব্যাচেরই ফুল স্টুডেন্ট কিন্তু জব পাবে না, হয়তো কোনো একটা ব্যাচের হয়তো অর্ধেক পেলো, আবার বাকি ব্যাচের অর্ধেক পেলো, এরকমই কিন্তু হবে। কেননা রিক্রুটমেন্ট যদি একবার ছাড়ে তোমরা জানো সেইখানে কিন্তু রিক্রুটমেন্টে খুব জোর বেশি এরকম কিন্তু নিয়োগ করা হয় ছ হাজার থেকে সাত হাজার। আর এই বছর যেহেতু দু বছর নেয়নি, সেটা যদি বেড়ে আট হাজার কি ন হাজারও হয় তাও কিন্তু দুটো ব্যাচের অলরেডি ছ হাজার স্টুডেন্ট এমনি বসে আছে। তারপরে হচ্ছে প্রাইভেট রয়েছে, ব্যাঙ্গালোর রয়েছে, তো প্রচুর প্রচুর স্টুডেন্ট রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো তোমাদের সকলের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে তোমাদের যারা আগের ব্যাচ বসে রয়েছে তাদের রিক্রুটমেন্ট কবে বার হবে। তো আজকের ভিডিওতে তো আমাদের রিক্রুটমেন্ট কবে বার হবে এটা নিয়ে কিন্তু তোমাদের সাথে কিছু কথা তো বলবোই, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এটাও বলবো যে আমাদের সঙ্গে যে এরকম হবে আমরা সত্যি কোনোদিনও ভাবতে পারিনি। তো কী এমন ঘটনা যেটা আমাদের সাথে হবে আমরা সত্যি কোনোদিন ভাবিনি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কি আমার মনে হচ্ছে যে আমি GNM করে ভুল করেছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাই বলবো তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে। আশা করি যে কথাগুলো বলবো সেইগুলো কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু হেল্প করবে। তো চলো শুরু করি। তো প্রথমে যেটা বলি যে আমাদের সাথে এটা হবে আমরা কোনোদিনই ভাবিনি। তো কোন কথাটা বলছি দেখো, তো দেখো দু হাজার কুড়িতে আমরা আফটার এইচএস দেওয়ার পরে কিন্তু GNM ট্রেনিংটা পেয়ে যাই এবং তাই আর সেই সময় যেহেতু কোভিড সিচুয়েশান চলছিল তোমরা জানো যে সেই সময় কিন্তু এই যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রচুর প্রচুর নার্স কিন্তু নিয়োগ করা হয়েছিল এবং সেই সময় কিন্তু এই লাইনটার একটা বিশাল একটা ব্যাপার ছিল যে তুমি এই লাইনে আসছো মানেই তোমার জবটা একদম কনফার্ম। তো আমরা যখন দু হাজার কুড়িতে যাই আমাদের মনেও কিন্তু একটা ধারণাই ছিল যে আমরাও হয়তো ট্রেনিংটা কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই খুব জোর হয়তো এক বছরের মধ্যেই কিন্তু জবটা পেয়ে যাব। কিন্তু এই ঘটনা যে ঘটবে তা আমরা কোনোদিনই ভাবিনি, বা আমাদের যে আগের ব্যাচ বসে রয়েছে তারাও কোনোদিনও ভাবিনি যে তাদের সঙ্গে কিন্তু এই ঘটনাটা ঘটবে। তো দেখো দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ এই তিন বছরে প্রচুর প্রচুর স্ট্রাগল রয়েছে। আর এই স্ট্রাগলটা যারা নার্সিং কমপ্লিট করে তারাই একমাত্র বুঝতে পারে। তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কী নিয়ে পড়াশোনা করছো, তুমি যখন বলবে নার্সিং, তো তাদের দেখবে তাদের চিন্তা ভাবনাটা অন্যরকম, ও নার্সিং করছিস, কিন্তু তারা এটা জানে না যে এক নার্সিং করার পেছনে কতটা স্ট্রাগল থাকে। তিন বছর প্রচুর পরিশ্রম করার পর কিন্তু এই জায়গাটায় আসা যায়। এবং তারপর যখন তিন বছর এতটা পরিশ্রম করে, এত ভালো পড়াশোনা করে, এত ভালো রেজাল্ট নিয়ে বসে থাকতে হয় এবং ওই একটা আশায় যে কবে রিক্রুটমেন্ট ছাড়বে। তো দেখো, তিন বছর এতটা স্ট্রাগল করে পড়াশোনা করে, এতটা খাটনি করে, তারপর যখন বছরের পর বছর বসে থাকতে হয় শুধুমাত্র একটা রিক্রুটমেন্টের আশায়, তখন যে কী অবস্থার মধ্যে দিয়ে যেতে হয় যারা একমাত্র বসে থাকে তারাই কিন্তু জানে। তো তোমাদেরকে বলি, দেখো আমরা যখন দু হাজার কুড়িতে ঢুকি আমরা জানতাম যে দু হাজার তেইশে আমরা বেরিয়ে যাব, খুব জোর হলে দু হাজার চব্বিশ হয়তো আমাদের একটা বছর বসে থাকতে হবে, দু হাজার পঁচিশের মধ্যে আমরা বা দু হাজার চব্বিশের শেষের দিকে হয়তো আমরা ফর্মের জন্য অ্যাপ্লাই করতে পারবো, কেননা দু হাজার চব্বিশের শেষে আমরা রেজিস্ট্রেশনটা পেয়ে যাবো, এটাই কিন্তু আমাদের ধারণা ছিল। কিন্তু দু হাজার চব্বিশ দেখো শেষের একদম পথে চলেই এসেছে, ডিসেম্বর চলছে, কিন্তু এখনও পর্যন্ত রিক্রুটমেন্টের কিন্তু কোনো খবর নাই। এবং আমরা এটাও জানি যে কেন খবর নাই, যে ওবিসি কেসটা চলছে তোমরা জানো, সেটার জন্যই রিক্রুটমেন্ট নাকি আটকে আছে, এটাই নাকি বলা হচ্ছে সমস্ত জায়গায় যে ওবিসির জন্য নাকি সমস্ত রিক্রুটমেন্ট আটকে রয়েছে। তো আমরা জানি না যে ওবিসিটা আদৌ কবে ঠিক হবে, কেননা ন তারিখে একটা ডেট ছিল যেটার আশায় আমরা প্রত্যেকটা স্টুডেন্ট বসেছিলাম, সেটাকে আবার পিছিয়ে আবার সাত তারিখ করে দেওয়া হলো। মানে এই যে ডেটের পর ডেট পিছিয়ে যাচ্ছে, আর আমাদের যে ওপর দিয়ে কী যাচ্ছে তোমাদেরকে কী বলবো। কেননা শুধুমাত্র যে বসে থাকা সেটা কিন্তু নয়, দেখো বসে থাকলে কিন্তু আগের যে আমরা যে শুধু বসে আছি তা কিন্তু নয়, ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে, যে ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে সেটা যে তাদের জন্য কতটা খারাপ বা আমাদের জন্য কতটা খারাপ সেটা তোমাদেরকে কী বলবো। কেননা যে ব্যাচগুলো বেরোচ্ছে তারাও চেষ্টা করবে যে আমরা কোনো নার্সিংহোমে জব করব, তারাও কিন্তু কোনো নার্সিংহোমে জব পাবে না এখন এই মুহূর্তে, কেননা আর পেলেও সেটা হয়তো খুব কম স্যালারি দেবে তাদেরকে নার্সিংহোম থেকে, কেননা অলরেডি প্রত্যেকটা নার্সিংহোমে মোটামুটি প্রচুর স্টুডেন্ট কিন্তু অলরেডি কাজ করছে, কিন্তু রিক্রুটমেন্ট মানে বাধ্য হয়ে কাজটা করতে হচ্ছে। মানে তোমাদেরকে কি বলবো, পরিস্থিতি এতটা খারাপ আমরা কোনোদিনও ভাবিনি যে এই পরিস্থিতির সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হবে। তো এটাই তোমাদেরকে বলছিলাম যে আমাদের সাথে এটা হবে আমরা ভাবিনি। দু হাজার কুড়িতে এক অন্যরকম জিনিস ভেবে ট্রেনিংয়ে ঢুকেছিলাম, আর দু হাজার তেইশে যখন বেরোলাম তখন কিন্তু একদমই মানে কি বলবো মন একদমই ভেঙে গেছে, জানি না কবে জব পাবো আর কবে কি হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি আমার মনে হচ্ছে যে আমি GNM করে ভুল করেছি, হয়তো অন্য লাইনে গেলে বা অন্য কিছু করলে হয়তো আজকে অন্য ও জায়গায় যেতে পারতাম। তো দেখো সেই সময় অন্য লাইনে যাওয়ার কথা একদমই ভাবিনি, কারণ নিজের পায়ে দাঁড়ানোটা যাতে খুব তাড়াতাড়ি একটা জব পেতে পারি এর জন্যই কিন্তু এইটা চুজ করা। আর সেই সময় আমি এএনএমটা চুজ করতে পারিনি এই কারণেই, কারণ আমাদের সময় তখন মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে যারা বিলং করতো তাদের কিন্তু এএনএমটা ছিল না, তাই কিন্তু এএনএমটা চুজ করতে পারিনি। আর যদি সেই সময় এএনএমটা থাকতো তাহলে হয়তো আমার দু বছর অলরেডি চাকরি করা হয়ে যেত। এই মুহূর্তে দাঁড়িয়ে মাঝে মাঝে মনেও হয় যে কেন GNMটা করলাম, হয়তো অন্য কিছু নিলেই পারতাম, কারণ এত কষ্ট করে যদি এতটা পড়াশোনা করে আসার পর বসে থাকতে হয় মানে একটা সরকারি জব পাওয়ার জন্য, তাহলে তোমাদেরকে আর কি বলবো বলো, কিছু বলারই নেই। তোমরা যারা ট্রেনিং করছো তোমাদেরকে ভয় পাওয়ানোর জন্য কিছু বলছি না বা তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য কিছু বলছি না, এই মুহূর্তে আমাদের পরিস্থিতি কিন্তু এইটাই দাঁড়িয়েছে। তো জানি না পরবর্তীকালে পরিস্থিতি কী হবে। তোমাদের সময় যদি পরিস্থিতি একই থেকে যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমাদেরকেও ফেস করতে হবে, কারণ এই লাইনটাও কিন্তু আস্তে আস্তে মানে প্রচুর খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। কেউ ভাবতে পারে না যে মেডিকেল লাইনের অবস্থা এরকম হবে, কিন্তু বর্তমানে মেডিকেল লাইনও কিন্তু আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে, মানে কিছু বলারই নেই আর। আর এটা হচ্ছে কেননা প্রতি বছর যদি একটা করে নিয়োগ হতো, অন্তত কিছু স্টুডেন্টকে যদি নেওয়া হতো, যদি চার হাজার করেও স্টুডেন্ট নেওয়া হতো তাও কিন্তু অনেকটা কমতো। কিন্তু যেহেতু পুরোপুরি বন্ধ দু বছর ধরে, তাহলে বুঝতেই পারছো তোমরা যে কী পরিস্থিতিটা তৈরি হতে পারে আর পরবর্তীকালে আরও কী পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এবার একটা কথা তোমাদেরকে বলি, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে দিদি তোমাদের রিক্রুটমেন্ট কবে বার হবে। তো দেখো দু হাজার তেইশে যখন কমপ্লিট করে বেরোই তখন আমাদের একটা আশা ছিল, যেহেতু দু হাজার তেইশে কোনো রিক্রুটমেন্ট ছাড়েনি, তো দু হাজার চব্বিশে আমরা একটা আশা ছিল যে দু হাজার চব্বিশে একটা রিক্রুটমেন্ট কিন্তু ছাড়বেই। যাই হোক যতগুলো স্টুডেন্টই নেই, কম হলেও যদি পাঁচ হাজারও নেয় তাও একটা রিক্রুটমেন্ট কিন্তু ছাড়বে। কিন্তু দেখো দু হাজার চব্বিশের আজ ডিসেম্বর মাস চলছে, এখনও কোনো খবর নেই। তো একদমই এখন আশা ছেড়ে দিয়েছি। আমরা ভেবেই নিয়েছি যে আর কবে পাবো সেটা সত্যি মানে কি বলবো একদমই ভাগ্যের ব্যাপার, কারণ রিক্রুটমেন্টই তো ছাড়ছে না, তাহলে আমরা কি অ্যাপ্লাই করবো আর কীভাবে বা জবটা পাবো। তো বুঝতেই পারছো আর কিছু বলার নেই। রিক্রুটমেন্ট কবে বার হবে তোমরা যারা জিজ্ঞেস করছিলে আমাকে, তাদেরকে বলি রিক্রুটমেন্ট কবে বার হবে কেউ জানে না, কেউ বলতে পারে না কবে বার হবে। অনেকেই বলছে যে দু হাজার ছাব্বিশে ভোট, সেই ছাব্বিশের আগে রিক্রুটমেন্ট বেরোবে, আর দু হাজার ছাব্বিশের আগে যদি রিক্রুটমেন্ট বেরোয় তাহলে আর কিছু বলারই নেই, কারণ একটার পর একটা ব্যাচ বেরিয়ে যাবে। আর দু হাজার ছাব্বিশের আগে নিলেও হয়তো সেখানে কত স্টুডেন্ট নেবে, পাঁচ হাজার থেকে ছ হাজার, তার থেকে বেশি তো নেবে না। আর পাঁচ হাজার থেকে ছ হাজার নিলে তোমরা বুঝতেই পারছো গভর্নমেন্টের ক্যান্ডিডেট মোটামুটি ধরো সাত হাজার আট হাজার হয়ে যাবে সেই সময়। তাহলে হচ্ছে আর অলরেডি প্রাইভেট আর আদার্স যে বোর্ড তারা তো বসেই আছে, তাহলে যে কী হবে মানে কিছু বলারই নেই তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক আজকে তোমাদেরকে অনেক কথাই বললাম। তো জানি না এই ভিডিওটা দেখে তোমরা কি কমেন্ট করবে, আমি জানি অনেক খারাপ কমেন্টই আসবে এই ভিডিওর নিচে যে আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি। ডিমোটিভেট করার কোনো কারণ নেই, বর্তমান পরিস্থিতি যা সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরলাম। আমি বলেছিলাম আগেও যে আমার চ্যানেলে তোমরা যেগুলো আমি ফেস করে চলেছি সেগুলো তোমাদেরকে আমি বলবো বা সেগুলোই শেয়ার করব, তো তারই কিছু অংশ তোমাদের সাথে আমি তুলে ধরলাম। তো দেখা যাক কবে পাচ্ছি, কবে রিক্রুটমেন্ট ছাড়ছে, যবে জবটা পাবো তোমরা তো জানতেই পারবে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো। আর যারা এখনও যুক্ত নেই, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।